আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। এখন আমি তোমাদেরকে কিছু বেসিক জিনিস এক্সপ্লেন করে দেখাবো। সেটা হচ্ছে যে আমাদের অনেক সময় বাকেট এবং ওয়াটার ট্যাঙ্ক রিলেটেড কিছু ম্যাথ থাকে, ঠিক আছে? অনেক সময় গিয়ে আমরা এটা বুঝতে পারি না। তো এই রিলেটেড যে ম্যাথগুলার এটার বেসিকটা আজকে আমি তোমাদেরকে ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং এখান থেকে কি ধরনের ম্যাথ আসতে পারে, কত ধরনের ম্যাথ তৈরি করা যেতে পারে, তোমরা যদি এই বিষয়গুলো খুব ভালোভাবে বোঝো তাহলে ম্যাথগুলো তোমরা খুব সহজেই সলভ করতে পারবে ইনশাল্লাহ। ওকে, তো চলো শুরু করা যাক। শুরু করিলাম মহান আল্লাহর নামে, ঠিক আছে? পড়াশোনা বিসমিল্লাহ বলে শুরু করবা, তাহলে দেখবা যে খুব দ্রুত বুঝতে পারতেছো। আচ্ছা দেখো, পড়াশোনা চলে যাওয়া যাক। মনে করো আমার কাছে একটা ওয়াটার ট্যাঙ্ক আছে, এটা ধরো একটা ওয়াটার ট্যাঙ্ক, ঠিক আছে? তো এই ওয়াটার ট্যাঙ্কটা খালি অবস্থায় আছে, ঠিক আছে, এমটি, অর্থাৎ খালি ট্যাঙ্ক। তো এই অবস্থায় যদি আমি এটার ওয়েটটা মেজার করি তো দেখা যায় এটার ওয়েট হচ্ছে 4 কেজি, ঠিক আছে? খালি ট্যাঙ্ক, মানে এখানে কোনো ভিতরে কোনো পানি নেই। তাহলে এটা ওয়েটটা আসতেছে কত কেজি? 4 কেজি। আচ্ছা, এই সেম ট্যাঙ্কটাকেই যদি আমি সেম ট্যাঙ্ক, সেম সাইজের ট্যাঙ্ক, ঠিক আছে, সেম ট্যাঙ্কটাকেই যদি আমি কি করি, পানি দ্বারা ফিল আপ করে দিই, অর্থাৎ পানি ভর্তি করে দিই, পানি দ্বারা ফিল আপ করে দিলাম, তখন এটার আমি ওয়েট মেজার করে দেখলাম যে এটার ওয়েটটা আসে হচ্ছে 12 কেজি। সাপোজ আমি ধরে নিলাম, আন্দাজ করে ধরে নিলাম, ঠিক আছে, ওয়েটটা কত আসে? 12 কেজি। আচ্ছা, এইটুকু থেকেই যদি আমি তোমাদের এখন একটা কোশ্চেন করি যে বলতো তাহলে এর ভেতরে যে যতটুকু ওয়াটার আছে এই ওয়াটারের ওয়েট কত? হ্যাঁ, তাহলে আমাদের কি ছিল যে এমটি ট্যাঙ্কটা, মানে খালি ট্যাঙ্কটা ছিল 4 কেজি, যখন পানি দ্বারা ভর্তি করে দিলাম তখন এই পুরা সিস্টেমটার ওয়েট আসলো 12 কেজি। তাহলে এর ভেতরে যতটুকু পানি আছে তাহলে এই পানির ওয়েট কতটুকু হবে, ঠিক আছে? তো তোমরা তো অবশ্যই চিন্তা করতেছো যে স্যার 12 কেজি থেকে এই যে এমটি ট্যাঙ্কের ওয়েটটা বাদ দিলেই তো আমাদের 8 কেজি আসতেছে, সেটা হচ্ছে আমাদের কি ওয়েট অফ ওয়াটার। হ্যাঁ সেটাই। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে বাকেট, এই যে বাকেট অর্থাৎ ওয়াটার ট্যাঙ্কটা, হ্যাঁ যদি আমি এটাকে এইভাবে লিখি, দেখো ওয়েট অফ, হ্যাঁ ওয়েট অফ ট্যাঙ্ক প্লাস হচ্ছে water, full of water, full of water হচ্ছে কত কেজি? 12 কেজি, ঠিক আছে? আর ওয়েট অফ শুধু ট্যাঙ্ক, হ্যাঁ, উইথাউট ওয়াটার হচ্ছে কত কেজি? 4 কেজি, ঠিক আছে? তাহলে ওয়েট অফ ট্যাঙ্ক প্লাস হচ্ছে ফুল অফ ওয়াটার, মানে যখন ফুল থাকবে তখন ওয়েটটা হচ্ছে 12 কেজি, আর ওয়েট অফ ট্যাঙ্ক শুধু ট্যাঙ্কটা হচ্ছে 4 কেজি। তাহলে আমরা এটাকে মাইনাস করলে এই যে ট্যাঙ্কের ওয়েট মাইনাস হয়ে যাবে, শুধুমাত্র full of water, weight of water, weight of full water, এটা থাকবে কত কেজি? 8 কেজি, ঠিক আছে? মানে স্টেটমেন্টগুলো আমরা লিখলে এইভাবে লিখবো আর কি। তো নর্মালি আমরা বুঝতে পারতেছি যে 8 কেজি থেকে আমাদের 4 কেজি মাইনাস করলে আমাদের weight of water, full of ওয়াটারটা আসতেছে। ওকে, আচ্ছা এইবার আসো, যদি আমি এখন তোমাদেরকে এই সিস্টেমটাকে একটু জটিল করে দিই, ঠিক আছে? দেখো আমাদের যেহেতু হিসাব করে দেখলাম এর ভিতরে যতটুকু ওয়াটার আছে এই ওয়াটারের ওয়েটটা হচ্ছে কত কেজি? 8 কেজি। এখন আসো এই ট্যাঙ্কের ভিতরের যে স্পেসটা, এই স্পেসটা আমি ইকুয়ালি চারটা ভাগে ভাগ করে ফেলবো, ঠিক আছে? চারটা পোর্শন করে ফেলবো, ইকুয়াল পোর্শন, 1 2 4, ঠিক আছে? 1 2 3 and 4। কি করলাম আমি বলতো, এই ট্যাঙ্কের ভিতরে যে স্পেসটা আছে, পানি রাখার যে স্পেসটা, এই স্পেসটাকে আমি চার ভাগে ভাগ করলাম, ঠিক আছে? তাহলে এই যে পোর্শনটা, এই পোর্শনটা আমাদের কত বলতো? 1/4, ঠিক আছে? 1/4, মানে চারটা ভাগে ভাগ করে এইটুকু হচ্ছে আমাদের 1 পোর্শন, ঠিক আছে? এটা কত হবে? এটা 1/4, এটা কত হবে? এটা 1/4, এটাও কি হবে? 1/4, ঠিক আছে? যেহেতু আমি চারটা ভাগে ভাগ করছি, তাহলে প্রত্যেকটা ভাগ হচ্ছে 4-এর 1, অর্থাৎ 1/4, 1/4, ঠিক আছে? আচ্ছা এখন দেখো এই যে আমাদের 1/4-তে অর্থাৎ 4 ভাগের 1 ভাগে যতটুকু পানি আছে, হ্যাঁ যতটুকু পানি আছে আমরা কিন্তু এই পানিটুকুর ওয়েট বলে দিতে পারবো। কিভাবে দেখো, যেহেতু আমাদের এই পুরা স্পেসের মধ্যে যখন পানি থাকে ট্যাঙ্কের, তখন টোটাল ওয়েটটা থাকে হচ্ছে 8 কেজি। আর যেহেতু আমরা স্পেসটাকে চারটা ভাগে ভাগ করছি, পানি যেহেতু সমানভাবে থাকবে এখানে, তাহলে এইখানে থাকবে হচ্ছে আমাদের 2 কেজি ওয়াটার, এখানেও থাকবে 2 কেজি ওয়াটার, এখানেও থাকবে কি 2 কেজি ওয়াটার, এখানেও থাকবে 2 কেজি ওয়াটার। বুঝতে পারছো? অর্থাৎ চারটা ভাগে সমানভাবে যেহেতু পানি থাকবে, তাহলে প্রত্যেকটা ভাগের ওয়াটারের ওয়েট হচ্ছে কত কেজি করে? 2 কেজি, 2 কেজি, 2 কেজি করে। বুঝতে পারছো? আচ্ছা এখন আসো, এখন দেখো যদি আমরা এই জিনিসটাকে এইভাবে বলি, ধরো এই ট্যাঙ্কটা আবার এখানে আছে, শুধুমাত্র এই 4 ভাগের 1 ভাগে পানি আছে, পানি দ্বারা পূর্ণ আছে, অর্থাৎ এই ট্যাঙ্কটার মানে আমরা যেহেতু চারটা পোর্শন করছি এখানে, তার মধ্যে ওয়ান পোর্শন পানি দ্বারা ফিল আপ আছে, বাকি থ্রি পোর্শন কি আছে, খালি আছে, মানে এমটি অবস্থায় আছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে বলো দেখি আমাদের এই যে এইটুকুর মধ্যে আছে পানি, তাহলে 1/4, 1/4, হ্যাঁ, এই পোর্শন হচ্ছে আমাদের পানি দ্বারা ফিল আপ আছে, বাকি যে আমাদের পোর্শনটা আছে এই পোর্শনটাতে আমাদের কি নেই, পানি নেই, এটা খালি অবস্থায় আছে। এখন তোমাদেরকে আমি একটা কোশ্চেন করি যে বলতো এই ওয়াটার ট্যাঙ্কের যতটুকু এমটি অবস্থায় আছে এই পোর্শনটা কতটুকু, ঠিক আছে, এর ফ্র্যাকশনটা কতটুকু? দেখো আমাদের পুরোটা হচ্ছে আমাদের চার ভাগে ভাগ করা ছিল, তার মধ্যে এক ভাগে পানি আছে, এটার ফ্র্যাকশন হচ্ছে 1/4 পোর্শন, 1/4। তাহলে এখন 12 আমাদের যে এমটি যে স্পেসটা আছে এই এমটিটা হচ্ছে আমাদের কি আরো 3 ভাগ বাকি আছে, তাহলে আমরা এটাকে কি বলবো, তাহলে এর ফ্র্যাকশনটা হচ্ছে আমাদের 3/4, কত, 3/4 পোর্শন, 3/4 পোর্শন মানে কি, মানে দেখো এই যে 1/4 পোর্শনে আমাদের কি আছে, ওয়াটার আছে, আর 1/4, 1/4 এন্ড 1/4 এই পোর্শন আমাদের কি নেই, ওয়াটার নেই। তাহলে 1/4, 1/4 প্লাস হচ্ছে 1/4 অ্যাড করলে ডিনোমিনেটর সেম, 1 1 1 অ্যাড করলে হচ্ছে 3। এই পোর্শনে আমাদের কি নেই, ওয়াটার নেই, অর্থাৎ এই পোর্শনটা খালি অবস্থায় আছে, ঠিক আছে। তাহলে এখন বলতো এই যে বাকেট আর 1/4 পোর্শন যে ওয়াটার এখানে আছে, তাহলে এই অবস্থায় এর ওয়েটটা কতটুকু আসবে? আমরা জানি যে প্রত্যেকটা পোর্শনের ওয়েট হচ্ছে 2 কেজি করে, আর আমাদের বাকেটের ওয়েট হচ্ছে 4 কেজি, তাহলে এই অবস্থায় এটার ওয়েট আসবে কত, 6 কেজি। এইটুকু পর্যন্ত বুঝতে পারছো সবাই? অর্থাৎ আমি যদি এই বাকেটটাকে 4 ভাগের 1 ভাগ পানি দ্বারা পূর্ণ করি, তাহলে বাকেট সহ ওই অংশটুকু ওয়াটারের ওয়েট আসবে, টোটাল ওয়েট আসবে কত কেজি, 6 কেজি। কথা কি ক্লিয়ার? আচ্ছা, তাহলে তোমরা এখন একটু বুদ্ধি করে বলো যে এই যে 3/4 পোর্শন, 3/4 পোর্শনের মধ্যে যদি পানি থাকতো, ঠিক আছে, অর্থাৎ এই অংশ, এই অংশ, এই অংশের মধ্যে যদি পানি থাকতো, তাহলে আমাদের এই অংশটুকুর শুধুমাত্র পানির ওয়েট কত হতো? বুঝতে পারলাম বিষয়টা? মানে এই অংশের মধ্যে এখন ধরো পানি থাকবে, এই অংশ পানি থাকবে, এই অংশ পানি থাকবে, ঠিক আছে। তাহলে এই অংশ, এই অংশ, এই অংশের মধ্যে যদি পানি থাকতো, তাহলে এই অংশটুকুর পানি, শুধুমাত্র পানির ওয়েট কত হতো? আমরা তো জানি প্রত্যেকটার মধ্যে 2 কেজি করে পানি থাকবে, 2 কেজি, 2 কেজি, 2 কেজি, তাহলে এইটুকুর পানির ওয়েট হতো 6 কেজি। কত কেজি? 6 কেজি। আর এইটুকুর মধ্যে পানি আছে 2 কেজি, এই যে টোটাল হচ্ছে 8 কেজি। আমাদের ওয়াটার অফ ওয়েট কত ছিল? 8 কেজি ছিল, তাই না? তাহলে 8 কেজি ওয়েট আর ট্যাঙ্কের ওয়েট হচ্ছে 4 কেজি, টোটাল হচ্ছে 12 কেজি। বুঝতে পারছো বিষয়টা? আচ্ছা, তাহলে এখন আসো, যেহেতু আমাদের প্রত্যেকটা অংশের মধ্যে পানি থাকবে সমানভাবে, সেহেতু আমরা কি করতে পারি, এই যে 1/4 পোর্শনের যে ওয়াটারের যে ওয়েট আছে, হ্যাঁ, এটা থেকে আমরা কি করতে পারবো, এই ওয়েটটা যদি আমাদের নাও দেওয়া থাকে, এই যে 6 কেজি ওয়েটটা যদি আমাদের হিসাবে নাও দেওয়া থাকে, আমরা বের করতে পারবো। দেখো কিভাবে। আচ্ছা, তাহলে দেখো কিভাবে বের করতে পারবো। আমাদের এখানে যখন ফুল অফ ওয়াটার থাকে, full of water with tank, weight কত থাকে বলতো? 12 কেজি। আর ওয়ান পোর্শনে যখন পানি থাকে তখন আমাদের ওয়েট কত থাকে? 6 কেজি, বাকেট সহ 6 কেজি থাকে, ঠিক আছে? আচ্ছা, এবার আসো আমরা যদি লিখি ওয়েট অফ দেখো বাকেট প্লাস এইখানে যে পুরা পানি আছে এই পুরা পানিটাকে আমি ওয়ান পার্ট ধরে নিলাম। কত ধরে নিলাম? পুরোটা এই যে মানে হোল ওয়াটার অর্থাৎ ফুল অফ ওয়াটার, এটাকে আমি ওয়ান পোর্শন ধরে নিলাম, ওয়ান পার্ট। দেখো bucket plus one part water, হ্যাঁ, bucket plus one plus water হচ্ছে আমাদের কত কেজি? 12 কেজি, ঠিক আছে, 12 কেজি। আচ্ছা, এইটার কথাটা চিন্তা করো, এখানে bucket plus 1/4 portion water, ঠিক আছে, বাকেট প্লাস 1/4 পার্ট, হ্যাঁ, ওয়াটার, ওয়েট কত কেজি বলো তো? 6 কেজি, ঠিক আছে, ওয়েট কত কেজি? 6 কেজি। এখন যদি আমরা এটাকে মাইনাস করি, হ্যাঁ, তাহলে বাকেটের ওয়েট মাইনাস হয়ে যাবে, বুঝতে পারছো? তাহলে দেখো এইখানে ওয়ান পার্ট অফ ওয়াটার হচ্ছে 12 কেজি, মানে বাকেটের ওয়েট সহ ছিল 12 কেজি, আর এইখানে হচ্ছে 1/4 পার্ট অফ ওয়াটার হচ্ছে এটা, তাই না? তাহলে যদি মাইনাস করি তাহলে ওয়ান পার্ট থেকে দেখো বাকেটের ওয়েট অলরেডি মাইনাস হয়ে গেল, ওয়ান পার্ট থেকে আমাদের এই যে 1/4 পার্টের যে ওয়েটটা, এটা কি হবে? মাইনাস হবে, কি হবে? মাইনাস হবে। তাহলে 12 কেজি মাইনাস কত কেজি? 6 কেজি। তাহলে আনসার কত আসতেছে? 6 কেজি, ঠিক আছে? তা দেখো আমাদের এখানে আমরা ওয়ান পার্ট ওয়েট ছিল, অর্থাৎ টোটাল ওয়েট ওয়াটারের ওয়েট, আর এখানে হচ্ছে 1/4 পার্ট অফ ওয়েট ওয়াটারের ওয়েট, ঠিক আছে? তাহলে এটা মাইনাস করলে আসতেছে দেখো কত? 3/4, 3/4 part of water is equal কত কেজি? 6 কেজি। এই ক্যালকুলেশনটা কি বুঝতে পারছো? হ্যাঁ, আচ্ছা, তাহলে দেখো আমাদের এই যে ক্যালকুলেশনটা, bucket plus one part of one part মানে তখন পুরো বাকেট যখন পানি দ্বারা ফিল আপ থাকবে, আর bucket plus 1/4 part of water মানে হচ্ছে ওই যে 1/4 আমাদের যতটুকু পানি আছে এখানে পুরো ওয়েট হচ্ছে 6 কেজি। তো এই সিস্টেমটাকে যখন আমি মাইনাস করলাম তখন আমার কাছে আসলো বাকেটের ওয়েট তো অলরেডি মাইনাস হয়ে গেল, ঠিক আছে, 1 থেকে 1/4 এর ওয়েটটাও মাইনাস হয়ে গেল, তাহলে এখন ওয়েট আসলো 3/4 পার্ট অফ ওয়াটার 6 কেজি। অর্থাৎ যদি আমাদের এই অংশটুকুর মধ্যে পানি থাকে, হ্যাঁ, তাহলে আমাদের সেই ওয়াটার, শুধুমাত্র ওয়াটারের ওয়েট হবে কত কেজি? 6 কেজি। কত কেজি? 6 কেজি। তাহলে 3/4 পার্ট অফ ওয়াটার কত কেজি? 6 কেজি। আবার দেখো এই যে 3/4 পার্ট অফ ওয়াটার থেকে আমি কি করতে পারবো? হোল ওয়াটারের ওয়েট বের করতে পারবো। কি হবে দেখো, আমরা জানি যে 3/4 পার্ট অফ ওয়াটার আচ্ছা কত কেজি? 6 কেজি, ঠিক আছে? ওয়েট অফ, ঠিক আছে, 6 কেজি। তাহলে ওয়ান পার্টের ওয়েট বের করা যাবে এখান থেকে। দেখো তো ওয়ান পার্ট অফ ওয়াটার কত কেজি আসবে, এটা ওদিকে ডিভাইড হয়ে যাবে, তাহলে 6 ডিভাইড বাই হচ্ছে 3/4 ইকুয়াল 6 মাল্টিপ্লাই 4/3, এটা এটা কাটো, কত 2, 8 কেজি, ঠিক আছে? দেখো আমাদের ফুল অফ ওয়াটারের ওয়েট কিন্তু আমরা প্রথমে দিকে ক্যালকুলেট করছিলাম 8 কেজি, এমনিতে বোঝা যাচ্ছে 2 KG, 2 KG, 2 KG, 2 KG, 8 KG wait, ঠিক আছে? আচ্ছা, এইভাবে কিন্তু অনেক ছোট ছোট ক্যালকুলেশন কি করা যায়, সলভ করা যায়। কথা কি বুঝতে পারছো? আচ্ছা, যখন আমরা এখান থেকে ফুল অফ ওয়াটার ওয়েট পেয়ে যাবো 8 কেজি, হ্যাঁ, আর তোমার যদি এরকম ফুল অফ ওয়াটার উইথ ট্যাঙ্কের ওয়েট দেওয়া থাকে, তা তুমি সেখান থেকে কি করতে পারবা? সেখান থেকে তুমি এই ওয়াটার ওয়েটটা মাইনাস করে ট্যাঙ্কের ওয়েটটাও কি করতে পারবা, বের করতে পারবা, ঠিক আছে? আচ্ছা, এবার আসো আমাদের বইয়ে যে ম্যাথটা দেওয়া আছে এই ম্যাথটা আমরা কি করব, এইরকম একটা ম্যাথ আমরা সহজভাবে ক্যালকুলেট করার চেষ্টা করবো। দেখো, আচ্ছা, আমাদের 1.5 এ যে বইয়ের ম্যাথটা দেওয়া আছে এই ম্যাথটা হচ্ছে এরকম, একটা বাকেট, একটা বাকেট উইথ ফুল অফ ওয়াটারের ওয়েট হচ্ছে, ধরো একটা ওয়েট দেওয়া আছে 15 হোল সামথিং একটা ওয়েট দেওয়া আছে। তো এটাকে আমি সহজে হিসাব করে বোঝার জন্য 12 কেজি নিলাম। কত কেজি নিলাম? 12 কেজি, ঠিক আছে? অর্থাৎ এই বাকেট ফুল অফ ওয়াটার হচ্ছে ওয়েট হচ্ছে 12 কেজি। সেম ওই বাকেটটাই, এই বাকেটটাই যখন, হ্যাঁ, শুধুমাত্র 1/4 পার্টে যখন আমাদের ওয়াটার থাকবে তখন এটার ওয়েটটা হচ্ছে 6 কেজি। কত কেজি? 6 কেজি, ঠিক আছে? তাহলে যখন বাকেটটা ফুল অফ ওয়াটার থাকবে উইথ বাকেট আমাদের ওয়েট হচ্ছে 12 কেজি, আর যখন এই বাকেটেরই শুধুমাত্র 4 ভাগের 1 ভাগে পানি থাকবে তখন তার ওয়েটটা হচ্ছে 6 কেজি। তো এখান থেকে আমাদের বের করতে বলা হয়েছে এই বাকেটের ওয়েট কত, weight of bucket equal what, আমাদের বাকেটের ওয়েটটা আমাদের বের করতে হবে, ঠিক আছে? আর কোনো ইনফরমেশন আমাদের দেওয়া নেই। এখন আসো আমরা কিভাবে বের করবো। দেখো এইখানে আমাদের যে 12 কেজি ওয়েটটা দেওয়া আছে এটা হচ্ছে ওয়েট অফ বাকেট প্লাস হচ্ছে weight of full of water, অর্থাৎ one part of water, full ওয়াটারকে আমরা ওয়ান পার্ট ধরে নিব, ঠিক আছে, ওয়ান হোল। আচ্ছা, এখন আসো ক্যালকুলেশনে আসো, ওয়েট অফ দেখো bucket plus one part water, one part water 12 কেজি, ঠিক আছে? এখানে আমি 1 পার্ট ওয়াটার বলতে বোঝাচ্ছি ফুল অফ ওয়াটার, অর্থাৎ বাকেটটা যখন পানি দ্বারা ফিল আপ থাকবে। এবার আসো, bucket plus 1/4 part of water. এখানে 1/4 বলতে বোঝাচ্ছি যখন আমাদের 4 ভাগের 1 ভাগে পানি থাকবে। এই যে ওয়েট অফ দিয়ে আমি স্টার্ট করছি, তাহলে কত কেজি? 6 কেজি। এবার আসো, এটাকে আমি মাইনাস করবো। মাইনাস করলে কি হবে বলতো? বাকেটের ওয়েট বাকেটের ওয়েট মাইনাস হয়ে যাবে। এখানে 1 পার্ট অফ ওয়াটার ওয়েট থেকে 1/4 পার্টের ওয়েট মাইনাস হয়ে যাবে। এখন আচ্ছা, মাইনাস হওয়ার পর দেখো কি আসে। তাহলে ওয়েট অফ আসতেছে 1 মাইনাস 1/4 পার্ট, হ্যাঁ, water, weight of 1 minus 1/4, bucket bucket কিন্তু অলরেডি কি 1 বাকেট 1 বাকেট মাইনাস হয়ে গেছে, 0 বাকেট হয়ে গেছে। 1 বাকেট 1 বাকেট 0 বাকেট হয়ে গেছে। আর 1 পার্ট আর 1/4 পার্ট এটা মাইনাস হয়ে কি আসবে সেটা আমি পরে দেখতেছি। তাহলে এইদিকে মাইনাস করলে কত আসবে? 6 কেজি। 12 থেকে 6 মাইনাস করলে কত আসে? 6 কেজি। এখন আসো অর এই যে এই বিষয়টা কি বলতো, 1 থেকে 1/4 মাইনাস করলে কত আসবে? 1 থেকে 4 মাইনাস করো 3/4, তাহলে 3/4 পার্ট ওয়াটার কত কেজি আসতেছে? 6 কেজি। এটুকু বুঝতে পারছো? তাহলে এই যে weight of 3/4 part of water হচ্ছে 6 কেজি। তার মানে এই অংশ, এই অংশ আর এই অংশের মধ্যে যদি পানি থাকতো, হ্যাঁ, তাহলে তার ওয়েট হবে কত কেজি? 6 কেজি ওয়েট হবে, ঠিক আছে? আচ্ছা, এখন আসো, আমরা কিন্তু চাইলে এই যে 3/4 পার্ট অফ ওয়াটার থেকে কিন্তু হোল ওয়াটার মানে পুরা পার্টের ওয়াটারটা আমরা বের করতে পারবো। কি হবে দেখো, আমাদের 3/4 পার্টের ওয়াটারের ওয়েট হচ্ছে 6 কেজি। 3/4 পার্ট, দেখো 3/4 part weight of 3/4 part water is equal কত কেজি? 6 কেজি। তাহলে 1 পার্ট, ওই যে আমি তোমাদের একটু আগে বলছিলাম 1 পার্ট মানে হচ্ছে হোল ওয়াটার, হ্যাঁ, মানে বাকেট ছাড়া শুধু ওয়াটার, শুধু ওয়াটার, বাকেট ছাড়া, হ্যাঁ, weight of 3/4 part of water, তাহলে কত 1 পার্ট কত আসবে বলতো? 1 পার্ট আসবে তাহলে 6, তাহলে এই পোর্শনটা ওদিকে ডিভাইড হয়ে যাবে 6 ডিভাইড বাই 3/4, তাহলে 6 মাল্টিপ্লাই 4/3, এটা কাটাকাটি করো 2 8 কেজি, ঠিক আছে? তাহলে আমি যে 8 কেজি ওয়েটটা পেলাম, এই ওয়েটটা হচ্ছে without bucket full of water, মানে এই বাকেটের মধ্যে যখন বা পানি যারা ফিল আপ থাকবে ওই পানিটুকুর ওয়েট হচ্ছে কত কেজি? 8 কেজি। এখন আমাদের কোশ্চেন করা হয়েছে ওয়েট অফ বাকেট, বাকেটের ওয়েট কত? তাহলে এই যে 12 কেজি ওয়েট দেখতেছো তোমরা, হ্যাঁ, এই 12 কেজি ওয়েট হচ্ছে বাকেটের ওয়েট প্লাস ফুল অফ ওয়াটারের ওয়েট। আর এই যে 8 কেজি দেখতেছো, এই 8 কেজি ওয়েটটা হচ্ছে শুধুমাত্র ওয়াটারের ওয়েট। তাহলে আমি বাকেটের ওয়েটটা কেমন বের করবো বলতো? তাহলে এই যে ফুল বাকেটের ওয়াটার ওয়েট থেকে এই ওয়েটটা মাইনাস করে দিব, তাহলে Weight of bucket is equal হচ্ছে 12 কেজি মাইনাস হচ্ছে 8 কেজি, কত কেজি আসতেছে? 4 কেজি। এই 4 কেজি ওয়েটটাই হচ্ছে আমাদের বাকেটের ওয়েট। কথা কি বুঝতে পারছো? যদি তোমরা স্টেপটা বুঝে থাকো, তোমাদের বইয়ের 1.5 এর বাকেটের যে ম্যাথটা আছে, তোমরা এখন এই ম্যাথটা এখন বসে বসে সলভ করবে। সলভ করার পর যাদের আনসার মিলে যাবে বইয়ের সঙ্গে, অর্থাৎ আনসার চলে আসবে, তোমরা আমার এই ভিডিওটাতে একটা লাইক চিহ্ন দেবে, কোনো প্রকার কমেন্ট করবে না, শুধুমাত্র একটা লাইক বাটনে ক্লিক করবে যে আমি তো বুঝতে পারবো তোমাদের ম্যাথটা সলভ হয়েছে ঠিকঠাক। এখানে আমি তোমাদের এই ভ্যালুগুলো আমি নিজের মতো করে ধরে নিয়েছি, মানে সহজে ক্যালকুলেশন বোঝানোর জন্য। তোমাদের ওখানে ফ্র্যাকশনের ভ্যালুগুলো দেওয়া আছে, তোমরা ফ্র্যাকশনের অ্যাডিশন, সাবট্রাকশন, মাল্টিপ্লিকেশন, ডিভিশন করে কি করবা, এই ম্যাথটা এখন সলভ করবা। করে আমার ভিডিওতে লাইক দাও।